নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম দমদমে। যা যাচ্ছে ভাত আছে, আর আছে পটলের কি পটল বাটা, পটল ভর্তা বলি যখন ওই ভর্তা আর বাটা একই জিনিস হলো।
বাটা, পটল বাটা, ভর্তা, ওই তো ভর্তা।
মুগের ডালের বড়ার ডালনা, আর আছে টক দই। টক দই আমি খাই না, দু একজন খুব বলেছেন যে টক দই খাবেন ভালো লাগবে।
এই
যাই হোক, টক দই নিয়ে বসেছি, দেখা যাক কী হয়। আর একবার বলি, ভাত, পটল ভর্তা বা পটল বাটা, মুগের ডালের বড়া ডালনার বড়া, মুগের ডালের বড়ার ডালনা, আর আছে টক দই। এই হচ্ছে আজকে দুপুরের এই প্রচণ্ড গরমের মেনু। এছাড়া আর কিচ্ছু নেওয়া যাচ্ছে না আর কি। দেখা যাক কেমন। তো রোজকার মতো একটু বলি, একটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ আমি বারবার বলছি, যারা আমাকে ফলো করেন বা সাবস্ক্রাইব করেন, আন আনসাবস্ক্রাইব আবার ওইটাকে উইথড্র করে নেবেন না প্লিজ। সাবস্ক্রাইব করে আবার সেটাকে উইথড্র করে নেবেন না, সবাই কাছে অনুরোধ, যদি সাবস্ক্রাইব করেন একবার উইথড্র করে নেবেন না। কালকে দেখলাম যে যে অনেকে দু একজন দুটো তিনটে দেয়, সেই দুটো তিনজনের মধ্যে যদি দুটো উইথড্র করে নেয় তাহলে মনে হয় না যে আর চালাই। যাই হোক, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করি, প্লিজ সাবস্ক্রাইব করলে আর ওটাকে আর উইথড্র করবেন না, এটাই আমার অনুরোধ। যাই হোক, আবার বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন তারা তো অবশ্যই আমাকে লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করবেন, যারা না দেখেন তারাও দেখবেন, প্লিজ একটু দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার ফলোটা করে দেবেন।
হুম, না খা।
শুরু করা যাক,
হ্যাঁ,
তাই গিয়ে দাঁড়ায় দেখা যাক।
মুগের ডালের ইয়েটা বড়াটা করে দেখলাম কেমন হয়। আমি কোনো সময় করিনি, এই প্রথম করলাম। দেখি সবসময় তো মটরের ডাল, ছোলার ডাল, মুসুরির ডালে বড়া হয়, মুগের ডালের বড়া করে দেখলাম কেমন হয়েছে, খেয়ে বলো।
মুগের ডালের এ খুব বরফি খুব ভালো হয়।
সেটা ঠিক আছে, বরফি টরফি ওইসব।
হ্যাঁ হ্যাঁ, মুগের ডাল সবচেয়ে কস্টলি দাম তো ডাল, তো সেই জন্য ওটা কেউ চট করে কিছু করতে চায় না। মুগের ডালের বরফি খুব নাম করা বরফি,
বড়াটা খেয়েছিলে? বড়াটা দিলাম যে গরম গরম।
আমার খারাপ লাগেনি, মানে তখন শুধু বড়াটা খেয়েছিলাম, ভালো লেগেছিলো। আমার ভালো লাগলেই তো হবে না, তোমারও ভালো লাগতে হবে।
না, এইরকমভাবে করে দেখে সবসময় তো ধরো এই ডাল সে ডালে করা হয়, ওই জন্য মানে আজকে একটু মুগের ডালে বড়া করে, ওই আলু দিয়ে পটল দিয়ে, নিরামিষ। পটল বাটা দিয়েই তো কতটা ভাত খায় নিয়ে নিয়েছি।
হুম, নুন বেশি হয়ে গেছে পটলটা,
তাই আর গরমের মধ্যে গালে দিয়ে অত বুঝতে পারি না।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
রাঁধতে তো হবে, রাঁধতেও হবে, খেতেও হবে, সবই করতে হবে। আমাদের কথাগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, দয়া করে একটু শুনবেন, চেষ্টা চালিয়ে যাচ্ছি। পয়সা কড়ি না পেলে তো মাইক্রোফোন কেনাও যাবে না, খুব মুশকিল হয়ে গেছে।
হুম,
কথাও সবাই শুনতে পায় না, কথা সবাই শুনে একটুখানি দয়া করে একটু কানে দিয়ে শুনবেন। আমি আমার ফোনে ওনার মানে ইয়ে ভিডিও কানে দিয়ে শুনি, কি করব, উপায় নেই।
সত্যি শোনা যায় না।
মাইক্রোফোন পাঁচ হাজার টাকা দাম,
জানি তো, সম্ভব নাকি তাই?
ইনকাম করে তারপর তো কিনবো।
তাই খাবার জোগাড় করে নিয়ে তারপরে আর কাজ। মানুষে তো বুঝছে যে মানুষের বিপদে না পড়লে এরকম জায়গায় আসে।
বুড়ো বয়সে এসে ইউটিউব করছি,
বুড়ো বয়স, হ্যাঁ বুড়ো বয়সে এসে এইসব করে, উপায় নেই আমাদের, সেই জন্যই করা।
আপনারা একটু করে সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমি টুকটুক করে এগোতে পারবো।
হ্যাঁ
আপনারা একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমি টুকটুক করে এগোতে পারবো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
হুম।